প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আসলে আমি রাজনৈতিক বক্তৃতা দিও না বা রাজনীতির মধ্যে বিভিন্ন কারণে, কারণ অনেক কিছু জানি, জানার তে বিভিন্ন রাজনীতি থেকে দূরে। আমরা বেনবনত জানাচ্ছি উইজির পক্ষ থেকে, ইউনিয়ন ইস্তানারি তালিয়ার পক্ষ থেকে, যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক হিসাবে আমরা বেগম খালেদা জিয়া দেশ ফেরার জন্য আমরা স্বাগতম জানাচ্ছি। সাথে সাথে ওনার সুস্থ কামনা করতেছি। দীর্ঘ সতেরো বছর আগে সরকারের অত্যাচারের কারণে আজ তিনি অসুস্থ। উনি কখনো দেশে যায়নি, যেটা সত্য অবশ্যই সেটা বলতে হয়। খুব সুন্দরভাবে আন্তরিকতার সহিত উনি এই দেশটা পরিচালনা করেছিলেন, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বাত্মক রক্ষা করার চেষ্টা করবেন, সাথে জনগণ অবশ্যই আছে। কিন্তু দেখা যায় বিএনপির কিছু নেতৃবৃন্দ তারা সতেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে তাদের সাথে লিয়াজো মেনটেন করে তারা ব্যবসা বাণিজ্য করেছেন। আজ তারা আবার সামনে আসতেছেন। দেখা গেছে একজন নেতা আমাদের পার্শ্ববর্তী স্বরাষ্ট্রমন্ত্রীর পাড়ায় ওনার পাশাটা ধরেই ধরে বইতে যে অবস্থা উনি সামনে গেছেন, মনে হইতেছে উনি ওনার চাকর, অথচ উনি আমাদের এখানে প্রেজেন্ট করতেছেন উনি অনেক বড় নেতা। তাই নেতা সহ সবাইকে বলবো, পাচাটা না করে বিএনপি যে আপোষহীন সর্ব সর্বাত্মক ওনাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেব দেশের সার্বভৌমত্বকে সর্বাধিক অগ্রাধিকার দিয়েছিলেন, ঠিক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশটার সার্বভৌমত্বের দিকে অগ্রাধিকার দিয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে ওনাদের কিছু নেতা নেত্রী যারা ইলেকশন ইলেকশন করে ফেনা ফাড়ায় দিচ্ছে, কোথায় ছিলেন? প্রত্যেক ঈদের পরে আপনারা সংগ্রামে নামেন, কখনো দেখিনি আপনাদের সংগ্রাম। আমরা সব জানি, আমরা সব জানি। তো আশা করি বেগম খালেদা জিয়ার শুভকামনা রেখে, সুস্থ কামনা করে আমরা আশা করব তারেক জিয়া যেন দেশে প্রত্যাবর্তন করেন, ওনাদের সুস্থ কামনা রেখে আল্লাহ হাফেজ।